সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 18ই মে শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির মানি ফ্লো বাড়ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহে শীর্ষ তালিকা থাকা বলতে ভ্যালুর দিক দিয়ে, লেনদেনের দিক দিয়ে 7 নম্বরে অবস্থান থাকা বিচ হ্যাচারি শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা শেয়ারটির আমাদের আলোচনার শিরোনামের সার্থকতা বা যথার্থতা প্রমাণের জন্য আমরা দেখালাম প্রথমটি যে সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহ রয়েছে, that means শীর্ষ তালিকায় 7 নম্বরে রয়েছে। তার মানে সেই সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহের মধ্যে লিস্টেই রয়েছে, তালিকায় রয়েছে। 20,46,929টি ভলিউম নিয়ে 14 কোটি 56 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 2631টি ট্রেড হয়ে দিন শেষে 5 টাকা 50 পয়সা দাম বেড়ে 8.05% ইনক্রিজ করে 73 টাকা 80 পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই বিচ হ্যাচারি শেয়ারটির প্রথমে আমরা বন্ধুরা বিচ হ্যাচারি শেয়ারটির প্রথমে ফান্ডামেন্টাল এবং লজিক্যাল বিষয় আলোচনা করার পূর্বে টেকনিক্যাল বিষয়গুলো আমরা প্রথমে দেখে নিব এবং আমাদের শিরোনামের যথার্থতা দেখে নিব। বন্ধুরা, আমাদের আজকের শিরোনামে ছিল যে সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহী শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির মানি ফ্লো বাড়ছে। তো আমরা অলরেডি বিচ হ্যাচারি শেয়ারটি দেখেছি, সকল আগ্রহের শীর্ষ তালিকায় 7 নম্বরে ছিল। এখন আমরা দেখব মানি ফ্লো বাড়া বিষয়টি। দেখুন, মানি ফ্লো আমরা ইন্ডিকেটারে যদি দেখি তাহলে দেখছি শেয়ারটির মানি ফ্লো আমরা গত 15ই মে 60 ছিল, 60 ছিল, সেটির বর্তমানে মানি ফ্লো 69। That means শেয়ারটির মানি ফ্লো বাড়ছে। তাহলে আমাদের আজকের শিরোনামের সার্থকতা যথার্থতা প্রমাণিত হলো। এবার আমরা শেয়ারটির আরও অন্যান্য টেকনিক্যাল ইন্ডিকেটারগুলো দেখব, তারপর ফান্ডামেন্টাল লজিক্যাল বিষয়গুলো আলোচনা করব। তো আমরা গতদিন একটা বিগ বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করতে দেখছি। পরপর দুদিন বেয়ারিশ ক্যান্ডেল ছিল, গতদিন বিগ বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। ইচিমোকু ক্লাউড লাল মেঘের ওপরে রয়েছে এবং শেয়ারটির সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট আছে। ডিমান্ড ওঠানামা করে আপ ট্রেন্ড অবস্থানে আছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভ পয়েন্টে রয়েছে এবং স্ট্রং আপ ট্রেন্ড লেভেল রয়েছে 253.23 পয়েন্ট নিয়ে। ইন্ডেক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে, তবুও কিছুটা নিম্নমুখী হয়ে আবার সমান্তরাল অবস্থানে শো করছে।
Awesome oscillator uptrend level, Bollinger band কিছুটা ওয়াইডেড পজিশন থেকে নিম্নমুখী ধারা একটা ছোট হয়ে আসছে। চাইকিন অসিলেটর এখনও জিরো লাইনের নিচে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, কিন্তু এখনও জিরো লাইনের নিচে থাকায় সেটা সুপার আপট্রেন্ড হয় নাই। কেএসটি লেভেল আমরা দেখছি blue line green line orange লাইনের থেকে নিচে রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটর আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিম্নমুখী হয়ে আবার ব্লু লাইন অরেঞ্জ লাইন ঊর্ধ্বমুখী অবস্থানে, that means ক্রসের অপেক্ষায় রয়েছে। যদিও জিরো লাইনের উপরে রয়েছে, ম্যাকডি ইন্ডিকেটরে একটা আপট্রেন্ড পজিশনে রয়েছে, কিন্তু এখনও সুপার আপট্রেন্ড তৈরি করা নাই, ক্রস করে নাই, তবে ক্রসের অপেক্ষায় রয়েছে। মেজরিটি রুল আমরা এখনও 50+ পাই নাই। মাস ইন্ডেক্স আমরা কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান দেখছি। মোমেন্টাম ইন্ডিকেটর এখনও জিরো লাইনের নিচে রয়েছে, সুপার আপট্রেন্ড তৈরি হয় নাই, তো ঊর্ধ্বমুখী অবস্থান যে কোনো সময় এটি আপট্রেন্ড পজিশনে তৈরি করার সম্ভাবনা এগিয়ে যাচ্ছে। মানি ফ্লোটা আমরা দেখালাম, মানি ফ্লো ইনক্রিজ করছে শেয়ারটির। আরএসআই ইন্ডিকেটর আমরা দেখছি 62.67, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানেই রয়েছে। স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে বাই সিগন্যালের অপেক্ষায় রয়েছে। ট্রেন্ড স্ট্রেন টিএসআই আমরা যদি দেখি, এটি এখন down trend level. Trix indicator up trend level, two stain indicator আমরা জিরো লাইনের উপরে থাকলেও সুপার ট্রেন্ড তৈরি হয় না। তো বন্ধুরা, বিচ হ্যাচারি শেয়ারটি আমরা দেখলাম ম্যাক্সিমাম ইন্ডিকেটর আপট্রেন্ড পজিশনে ক্রিয়েট করছে, তবে মিশ্র অবস্থানে রয়েছে, সবগুলো ইন্ডিকেটর আপট্রেন্ড তৈরি করতে পারে নাই। তবে এখন আমরা এই শেয়ারটি নিয়ে ফান্ডামেন্টাল বিষয়গুলো এবং লজিক্যাল বিষয়গুলো আলোচনা করব। বন্ধুরা, বিচ হ্যাচারি শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের, আমরা যদি কি বি ক্যাটাগরির শেয়ার, 41 কোটি paid up capital, market capital 305 কোটি, অথরাইজ ক্যাপিটাল 200, লং টার্মে 2 কোটি টাকা লোন, শর্ট টার্মে 5 কোটি 70 লাখ লোন, রিজার্ভ রয়েছে মাইনাস 1 কোটি 10 লাখ মতো। তো বন্ধুরা, রিজার্ভ মাইনাস, এটা ফান্ডামেন্টাল দিক দিয়ে তেমন কোনো উল্লেখযোগ্য বা একটা ভালো বিষয় নাই। আমরা বর্তমানে শেয়ারটির যদি এক বছরের মধ্যে হাইস দেখি 76 টাকা 70, বর্তমান লেভেলের আর যে প্রাইস আছে তার কাছাকাছি, এবং লোয়েস্ট লেভেল 40 টাকা 70, নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 50, এবং ইপিএস রয়েছে 2 টাকা 56, বর্তমানে পি রেশিও 28.83। এটা এক বর্তমানে সেফটি বিনিয়োগযোগ্য পি অবস্থানে রয়েছে এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। আমরা টোটাল 4 কোটি 14 লাখ শেয়ার, তবে নেট অ্যাসেট ভ্যালু খুব একটা সুখকর নয়। জুন ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড 2% ক্যাশ তারা দিয়েছে 2023-এ, সুতরাং এটি জেডে যাওয়ার কোনো বিষয় নাই, সম্ভাবনাই নাই। আমরা দেখছি কোয়ার্টার 1 44 পয়সা ছিল এবং লক্ষণীয় বিষয় সেটি 2023-এ অ্যানুয়াল ইপিএস 93 পয়সা ছিল। তারপর দেখুন কোয়ার্টার ওয়ানে 44 পয়সা, সেখানে ইপিএসের একটা বিশাল গ্রোথ হয়েছে এবং কোয়ার্টার টুতে 88 পয়সা হয়ে শেয়ারটির ইপিএসের আরও হিউজ পরিমাণে গ্রোথ তৈরি হয়েছিল এবং কোয়ার্টার থ্রিতে 60 পয়সা, ওভারঅল 2 টাকা 56 পয়সা ইপিএস করে। যদিও কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে ইপিএসের গ্রোথ কমেছে, কিন্তু তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা বেড়েছিল। কোয়ার্টার টুতে 89 পয়সা, সেখান থেকে 1 টাকা 37 পয়সা। ডিভিডেন্ড ইল্ড 0.27%, খুব একটা সুখকর নয়। আমরা শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজে এপ্রিলে দেখতে পাচ্ছি শেয়ারটি টোটাল 4 কোটি 14 লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার। এই শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে 34.97%, 1 কোটি 45 লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় 3.64% কিনে নেওয়া হয়েছে পাবলিক থেকে। পাবলিকের থেকে 3.64 কমে ইনস্টিটিউট বেড়েছে 3.64%, 16.10%। That means 67 লক্ষ শেয়ার ইনস্টিটিউটের হোল্ডিংয়ে আছে, ফরেন কোটায় নেই। পাবলিকের কাছে 2 কোটি 3 লাখ, 48.93%। খুব কম সংখ্যক শেয়ারের মধ্যেও পাবলিকের কাছে কম এবং ইনস্টিটিউটের কাছেও কম রয়েছে। তো বন্ধুরা, এই বিচ হ্যাচারি শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে কিন্তু হিউজ পরিমাণে একটা গ্যাপ হতে দেখেছি। দেখুন, শেয়ারটি আমরা যদি দেখি 52, সরি, 57, 54 টাকা 50 পয়সা ছিল 27শে মার্চ। এরপর শেয়ারটি 54 টাকা 50 পয়সা থেকে শেয়ারটি আমরা ক্লোজ ভ্যালুর ভিত্তিতে 75 টাকা 90, প্রায় 20 টাকার মতো ইনক্রিজ করে এবং এরপর শেয়ারটি আবার কারেকশন হয় এবং কারেকশন হয়ে শেয়ারটি 67 টাকা 30 পয়সা নেমে আসে ক্লোজ ভ্যালুর ভিত্তিতে 12ই মে। এরপর শেয়ারটির লেনদেনের ভলিউমও বৃদ্ধি পায় এবং পেয়ে নতুন করে কিছু রেজিস্ট্যান্স ব্রেকআউট করে এখন গতদিন 73 টাকা 80 পয়সা ক্লোজ প্রাইস করছে। এখন আগামী দিনগুলোতে যদি এই শেয়ারটি 74 টাকা 50 পয়সা ক্রস করে লেনদেন হয়, 74-এ একটা রেজিস্ট্যান্স আছে, এই 74-এ ক্রস করে 74.50 ক্রস করে ক্লোজ ভ্যালু হয়, তাহলে একটা ভালো সম্ভাবনা এগিয়ে যাবে। তবে সেক্ষেত্রে 76 টাকা, আমরা 74 টাকার একটা ক্লোজ ভ্যালু দেখছি এবং 76 টাকা একটা হায়ার হাইয়ের যে ভ্যালু এটার আমরা দেখছি। সুতরাং এই দুটো, সরি, 75 টাকা 90 একটা ক্লোজ ভ্যালু, এটা ক্রস করে 76 এবং 74 ক্রস এবং 76 এবং একটা হায়ার হাই আমরা দেখব, সেটা হলো 76 70, that mean 77। তাহলে আমাদেরকে এই তিনটা 74 ক্রস এবং 76 ক্রস এবং 77 ক্রস, এই তিনটা ভ্যালু যদি ক্রস করে শেয়ারটির লেনদেন হয় তাহলে কিন্তু শেয়ারটির আরও অধিক সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই করা বা সেল করার জন্য না, প্রলুব্ধ বা উৎসাহিত বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। আপনারা জানেন আমি শুধু শেয়ারগুলোর অবস্থান কি আছে, কি পাওয়া যায় সেটাই জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই ভিডিও দেখে নয়, এবং গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।